দেখো কত ছোট্ট এক প্রাণী পিপীলিকা, তারা সারিবদ্ধ হয়ে একে অপরের খাবার নিয়ে যাচ্ছে। কেউ বলে এগুলো শুধু বেঁচে থাকার জন্য চেষ্টা করছে, কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে এক মহাসত্য। অনেকেই বলে RabbulAlamin মানে জগতের সৃষ্টিকর্তা, মালিক, কিন্তু আসল অর্থ আরও গভীর, লালন পালন কর্তা। এটাই মূল অর্থ। যিনি শুধু মানুষ নয়, প্রতিটি প্রাণীকেই রিজিক দেন, যত্ন নেন। দেখো, এই পিপীলিকারা কোনো কাজ করে না মানুষের মতো, তারা চাষ করে না, ব্যবসা করে না, তবুও তাদের রিজিক ঠিকই পৌঁছে যায়। কে পৌঁছে দেয়? মহান আল্লাহই, যিনি RabbulAlamin। তুমি আমি, আমরা সবাই তারই লালিত সৃষ্টি, যিনি সাগরের মাছ থেকে শুরু করে মাটির পিপীলিকা পর্যন্ত কাউকেই ভুলে যান না। তাই মনে রেখো, রিজিক কাজের মাধ্যমে নয়, আল্লাহর রহমতের মাধ্যমেই আসে। আল্লাহ আমাদেরকে কবুল করুন, হেদায়েত দান করুন, আমিন।